শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করবো প্রত্যেকে খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার ছোট্ট পরিবারে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত, অনেকটা ভালোবাসা জানিয়ে তোমাদেরকে সাথে নিয়ে আরও একটা নতুন দিন শুরু করলাম। ভিডিওটাকে স্কিপ করবে না, পুরোটা দেখার অনুরোধ করলাম। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সকালবেলা সংসারের বাসি কাজকর্মে হাত দিয়ে পড়েছি। ঘরটা তো পরিষ্কার করে এলাম, আজকে আর বাসি ঘরের বিছানা তোমাদের সাথে শেয়ার করলাম না। পরপর দুদিন বিছানা তোলা শেয়ার করেছি, ওই জন্য আজকে আর ঘরের বিছানা পরিষ্কার করা, ঘর দোর ঝাড় দেওয়া সব কিছু কাজ তোমাদের সাথে শেয়ার করলাম না। প্রতিদিন আমি না একটাই ভাবি, আমাদের তো সকালবেলার একই কাজ, কোন কাজটা থেকে ভিডিওটা শুরু করব ভেবেই পাই না। ভাবতে ভাবতেই আমার বেলা চলে যাচ্ছে। ভাবি প্রতিদিন তো একই, প্রতিদিন কোথা থেকে ভিডিওটা শুরু করলে তোমাদের ভালো লাগবে সেই ভেবেই ভিডিওটা শুরু করি। আজকে আর ঘরের কাজ কিচ্ছু দেখালাম না, সব বাইরের কাজ দেখাবো। ঘরদোর পরিষ্কার করে নেমে এসে কালকে কিছু ভিজে জামা কাপড় ছিল, সেইগুলো সব একটু মেলে দিলাম। আর তোমাদেরকে তো বললাম আমার শরীর একদম ভালো যাচ্ছে না, ওই জন্যে সকালবেলা যেই বাসনগুলো দরকার শুধু সেই বাসনগুলোই মাজা হচ্ছে, মেজে সকালবেলা রান্নাটা করে দিচ্ছি। আর যেই বাসনগুলো দরকার লাগে না সেই বাসনগুলো রেখে দিই, নিচে গামলির মধ্যে রেখে দিই, আবার বেলায় মাজি। সকালবেলা ঘুম থেকে উঠেই রান্নাঘরটা ঝাঁট দিয়ে গ্যাসটা পুছে, গ্যাসের থামটা পুছে তারপর হচ্ছে রান্না বসাই। আর যে জিনিসপত্রগুলো থাকে সব রেখে দিই। এই বেলায় ও কাজে চলে যাওয়ার পর আমরা চা খেয়ে নিই, ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে তারপর বাসনগুলোকে কলতলায় মাজছি। বাসনগুলোকে মেজে উবুর করে রেখে এলাম। এবার আজকে আমার নতুন উনুনে রান্না করার পালা। পাশের ওখান থেকে অল্প কটা পাট কাটিয়ে এনেছি, কারণ তো আমাদের তো এখন আর চাষবাস করে না। আমার শ্বশুর যখন আগে চাষবাস করতো তখন আমাদের হচ্ছে ধান চাল চাষ হতো, পাট চাষ হতো, সর্ষে সব রকম চাষ হতো। এখন বয়স হয়ে গেছে বলে চাষ করতে পারে না। আর তোমাদের দাদাভাই তো অন্য কাজ করে, ও আর মাঠের কাজ কিচ্ছু করে না। ছোটোবেলা থেকে মাঠের কাজ করেনি তো আর মাঠের কাজ করতেও পারবে না, অভ্যেস নেই। যেটা ছোট্ট থেকে একটা করা অভ্যেস আছে সেই কাজটাই করতে পারবে, আর যেটা অভ্যেস নেই সেটা যদি হট করে করতে যায় না, নিজেই অসুস্থ হয়ে পড়বে, এদিকে কোনো কাজটা ভালোভাবে হবে না। ওই জন্যে চাষবাস করা সব ছেড়েই দেওয়া হয়েছে। এখন আমাদের সব কিছুই কিনে খেতে হয়, চালটাও কিনে খেতে হয়। আগে কিন্তু আমরা ঘরের চালই খেয়েছি, এখন আমরা চাল কিনেই খাই। তাই পাটকাঠিও আর পাই না, পাটকাঠি কোথার থেকে পাবো, পাট চাষ তো আর হয় না। তা পাশে কাকিমার কাছ থেকে দুটো একটা পাটকাঠি নিয়ে এলাম, বললাম দুটো পাটকাঠি দাও, আমি রান্না করব।
আমার বাবাকে বলেছি, আমার বাবা পাটকা চাষবাস করে, আমার বাবাকে বলেছি পাটকাঠি দিয়ে যাওয়ার কথা, বলেছে দিয়ে যাবে। এখন ধানের সিজন তো, ধানের কাজ হচ্ছে, বাবার এখন মাঠে একটু কাজ আছে, আসতে পারছে না। তা বাবা বললো হাত ফাঁকা হলে যখন একটু কাজটা কম থাকবে আমি এসে পাটকাঠি দিয়ে যাব। বললাম ঠিক আছে। তা আজকে একটু উনুনে রান্না করার শখ হলো। সকালবেলা কি বলতো, আগের দিনে ভাত তরকারি ছিল, সেটা গরম করে দিয়েছি, ও খেয়ে গেছে। ওই জন্যে ও রান্নাটা পরে করবো বলে ওই জন্যে আরও উনুনে রান্না করতে এলাম। উনুনটা কিন্তু আমার বেশ চলছে, কিন্তু ওদিকে ভাত বসিয়ে দিয়ে এদিকে বারান্দায় সবজি কাটতে এসেছি। আজকে রান্না হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল। আর এই চপারটা নতুন কেনা হয়েছে, কি আগে কিনিনি, এই হালে কটা দিন হয়েছে মনে হয় কিনে এনেছি। তা আজকে মনে করলাম যে নাই বারান্দায় বসে বসে এখানে কেটে দেখি তো কেমন লাগে কাটতে। কাটতে বেশ ভালোই লাগলো, অসুবিধা হলো না। কিন্তু আমার ছুরিটার ধার কম রয়েছে, ওই জন্য একটু অসুবিধা হচ্ছে কাটতে সময়, একটু গায়ে জোরে প্রেশার দিয়ে কাটতে হচ্ছে, কারণ ছুরিতে ধার না হলে তো সবজি কাটা যাবে না। যেহেতু ছুরিটা কিন্তু একটু ধার কম আছে, একটু ওই জন্য অসুবিধা হচ্ছে। একটা ভালো দেখে ছুরি কিনতে হবে। এই ছুরিটা কেনা হয়েছিল এমনি অর্ডিনারি একটু ওই হচ্ছে এটা ওটা কাটার জন্য, সবজি কাটার জন্য ছুরি আলাদা কিনতে হয়। তারপর সবজি কেটে ওদিকে ভাত উপর দেওয়া হয়ে গেছে। কালকে মাছ এনে রেখেছিল, মাছটা আমার আর হচ্ছে বেছে রাখিনি, মাছটাকে এখন কলতলায় নিয়ে এসেছি বাছতে। সকালবেলা বাসন যখন মাজলাম তখন মনে করলাম মাছটাকে বেছে নেবো, বেছে একেবারে পরিষ্কার করে নেবো। তখন হাত দিয়ে দেখলাম মাছটা কিন্তু একদম বরফ ছাড়েনি। আর এখন শীতের সময় না বরফ ছাড়তে দেরিও হচ্ছে, যদি একটু ফুলে যাচ্ছে মাছটা বার করে রাখতে, তখন কিন্তু বরফ ছাড়তেও দেরি হয়ে যাচ্ছে এদিকে। তা বেশ ভালো করে একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে কিছুটা মাছ ধুয়ে তুলে রেখে দিলাম, আর কিছুটা মাছে লবণ হলুদ মাখাচ্ছি। আমি মাছ আনলে একদিনে সব মাছ রান্না করি না, কারণ কালকে কি খাবো সেটাও তো চিন্তা করতে হবে গরিবের সংসারে। কড়াইটা দেখে কেউ খারাপ করো না, মনে করো না, কড়াইটা না পুরো ভেতরটা কেমন কালো হয়ে গেছে, পুড়ে যাচ্ছে না, কিন্তু পুড়ে গেলে কিন্তু ঘষে তুলে যাবে, যে একটা পোড়ার দাগ থাকে সেটা তোলা যায়, কিন্তু কড়ার ভেতরটা এরকম কালো কেন হয়ে গেছে বুঝতে পারছি না। কড়াটা অনেক দিনে সেই আমার শাশুড়ির কড়া, শাশুড়ি একভাবে রান্না করতো, তারপরে আবার আমি রান্না করছি। কড়াটা একদম পাতলা হয়ে গেছে, বেশি চেপে মাজতে গেলে না কড়াটা তলাটা ফুটো হয়ে যাবে। আর মাছের তেলেই কথায় আছে না, মাছের তেলে মাছ ভাজা, আমি সেই মাছের তেলেই মাছ ভাজছি। এত পরিমাণ মাছের তেল বেরোচ্ছে। এই যে মাছের একটু ডিম ছিল, ডিম চর্বি মতন ছিল, ডিম না, একটু চর্বি একটু তেল ছিল, সেইটা ভাজতে গিয়ে অনেকটা তেল ছিল, সেই তেলটাকে ফুলকপি আলু একসাথে দিয়ে দিলাম, আলাদা করে আর ভাজলাম না, অনেকটা তেল আছে বলে ওই জন্য একসাথে দিয়ে দিলাম। তেল বেশি করে দিলে একসাথে ভাজলে অসুবিধা হয় না। তা ফুলকপি আলুটাকে একটু লবণ দিয়ে ভেজে নিলাম। আর মশলাটা না আগের দিনকে করা ছিল, তরকারি করেছিলাম তো অনেকটা মশলা ছিল, সেই মশলাটাকে তুলে রেখেছিলাম। আদা জিরে বাটা, তা ওতে পেঁয়াজ রসুন নেই, তাই জন্যে এতে আদা জিরে লবণ হলুদ সব কিছু দিলাম। উনুনে রান্না করলে প্রচণ্ড দেরি হয়, আর সব কিছু ঘর থেকে বয়ে বয়ে আনতে হয়, বয়ে বয়ে নিয়ে যেতে হয়, ওই জন্যে দেরিটা বেশি হয়। তাও একটু মেয়ে ছিল তো একটু হেল্প করেছে। চানটা করে এসেই আর দাঁড়াতে পারছি না, বাবা বলছে ভাত দাও, মেয়ে বলছে ভাত দাও, ওদের জন্যে আর চান করে এসেই আগে ভাত বাড়তে চলে গেছি। মাথাটাও একটু আঁচড়াতে পারিনি, একটু মিষ্টি গালে দিয়ে ভাতটা দিয়ে এলাম। ভাত দিয়ে আমিও খেয়ে নিয়েছি। খেয়ে নিয়ে তারপর ঘরে এসে যে একটু পরিষ্কার হচ্ছে। আর এখন শীত পড়ে গেছে, একটু যদি ক্রিম না মাখা হয় তাহলে তো আর হচ্ছে গা হাত পায়ে সমানে টান টান করবে। ওই জন্যে বাইরের কাজ করে এসে একটু ক্রিম মুখে দিয়ে মাথাটা আঁচড়ে একটু সিঁদুর পরে পরিষ্কার হলাম। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলা বাজারে গেছিলাম টিভি রিমোট আনতে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এক মাসের বেশি হয়ে গেছে, সেই পুজোর আগে থেকে টিভি বন্ধ, কেবিল ভরা হয় না, হচ্ছে। আর রিমোটটাও খারাপ হয়ে গেছিলো, রিমোটটা কিন্তু তখন চলছিল। আজকে কেবিলটা ভরে আনলো, বাড়িতে এসে দেখি রিমোটটা চলছে না। রিমোটটা ভাবলাম ব্যাটারি নষ্ট হয়ে গেছে, কিন্তু ব্যাটারিটা নয়, রিমোটটা পুরো নষ্ট হয়ে গেছে। মেয়ে পড়তে গেছিলো, মেয়েকে দিতে গেছিলাম, তাই সেই পথে একটা রিমোট কিনে নিয়ে চলে এলাম। টিভি চলছে, ওইদিকে তোমাদের দাদাভাই ফোনে গান শুনছে, ওই জন্য সাউন্ড দিতে পার দিলাম না। মেলাতে চুবড়ি কিনেছি, ওই পাঁচটা চুবড়ি কিনেছি, আর একটা তেলের বোতল কিনেছি, ওটা প্লাস্টিকের। আর এটা লবণের একটা হচ্ছে বন নিলাম, ওইটা কড়ির কড়ির ওরকম। আর দুটো ছোট্ট ছোট্ট বাটি নিলাম, একটু সস রাখবে বলে। আর বাটিটা না তখন খেয়াল করিনি, দেখছি একটুখানি চির খাওয়া রয়েছে। আমার সব একসাথে নিয়েছিলাম সেই জন্যে চির খেয়েছে, কি আগে থেকে চির খাওয়া রয়েছে সেটা বুঝতে পারলাম না।
আর আমার খুব শখের একটা কাঁচের গ্লাস কাপ নিলাম, আমি চা খাবো বলে। লিকার চা বা দুধ চা খুব ভালো লাগবে, কাঁচের জিনিসের চা খেতে খুব ভালো লাগে। আর এই সাদা কাপগুলো কিনলাম, ছোটো ছোটো কাপগুলো, কিন্তু ভেতরটা বেশ ভালো এ আছে। এই কাপ পাঁচটা কিনেছি, তিনটে চারটে পাঁচটা, হ্যাঁ পাঁচটা কিনেছি এই কাপ। এই এই হলো মেলার থেকে কেনাকাটা আমাদের। এত জিনিসের দাম, কিচ্ছু কেনার মতন নেই, শুধু ওই কটা জিনিস কিনলাম। কিনে রাত্রিবেলা একটু ডালিয়া করেছিলাম, ফুলকপি, আলু, মটরশুঁটি, লবণ, হলুদ দিয়ে, আর মুগের ডাল দিয়েছি। আমি ডালিয়া মুগের ডাল দিয়ে করি, অনেকে আবার দেখি মুসুর ডাল দিয়ে করে। তা ডালিয়া করেছি, এইবার রাত্রিরে এখন ডালিয়াটা খাবো, খেয়ে তারপর ঘুমোনোর পালা। ঘুমোইনি গো, বললাম তো ঘুমোবো, ঘুমো হয়নি। ফেসবুকে কতক্ষণ ভিডিও করছিলাম, ওই জন্যে লিপস্টিক দেওয়া রয়েছে। আর লেপ থেকে আর ছেড়ে উঠতে ইচ্ছা করছে না আমার, লিপস্টিকটা মুছে শোবো। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে পাশে থেকো।